হ্যালো, সবাই কেমন আছো? কালকের ভিডিওটাতে তোমরা তো দারুণ রেসপন্স করেছো, মাত্র 11 ঘন্টার মধ্যেই কিন্তু আমি দারুণ রেসপন্স পেয়েছি। তো কালকের শাড়িগুলো তোমাদের তো খুবই পছন্দ হয়েছে, সেটা তো আমি বুঝতেই পারছি। তো আজকে কিন্তু আমি আবার আর একটা নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। তোমরা এটা সকলেই জানো এটা আজকে আমি কি দেখাতে চলেছি। তো চলো বেশি ভিডিওটাকে লেন্দি না করে দেখানোটা স্টার্ট করি। তো আজকে দেখো একটা পিওর কটনের ওপরে আমি দেখাচ্ছি indigo, মলমল বলে যেটাকে। তো দেখো এটা indigo শাড়ি, indigo দেখাতে চলেছি। ফার্স্টেই আমি প্রিন্টটাকে দেখিয়ে দেবো। indigo sari তোমরা কিন্তু আগে অনেকেই পরেছো, তবে ঘিসাপিটা প্রিন্ট যেগুলো থাকে সেটা থেকে একদম এক্সক্লুসিভ কিছু প্রিন্ট আমি নিয়ে এসেছি, যেটা তোমাদের খুবই ভালো লাগবে। ফার্স্টেই আমি প্রথম শাড়িটাকে আমি দেখাবো। দেখো এইভাবে পুরো শাড়িটা যাচ্ছে, আমি ওই জন্য শাড়িটা খুলেই তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে শাড়িটা দেখো এরকম, আমি একটু ক্লোজ থেকে দেখাতে বলবো। দেখো এখানটা সেলফের মধ্যে অনেক কাজ রয়েছে, আর এখান দিয়ে একটা কলকা বর্ডার গেছে, আর তার পাশে দেখো একটা সরু ইঞ্চি এরকম একটা পাড় গেছে, ঠিক আছে, এরকমভাবে একটা বাঁধানো পাড় গেছে। পুরো শাড়িটা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে শাড়িটার আঁচল। আঁচলটা একটু ঠিক করে দাও আমার দিকটা। এটা হচ্ছে শাড়িটার আঁচল। আঁচলটা তোমরা দেখতে পাচ্ছ, আঁচলের এখান থেকেও কিন্তু একটা কলকা ভাবে এটা গেছে। আর ব্লাউজ পিসটা আমি একটু দেখিয়ে দেবো। ব্লাউজ পিসটা
পরেরটা।
এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, এইটা হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস। এই যে অনেকটাই দিয়েছে, প্রায় 1 মিটারের কাছাকাছি কাপড় আছে। এটা হচ্ছে এই শাড়িটার ব্লাউজ পিস। সুন্দর করে তোমরা ব্লাউজটা দিয়ে পরবে। আমি শাড়িটা একবার গায়ে ফেলে দেখাবো। এই দেখো, এই হচ্ছে শাড়িটা, খুবই ভালো, খুবই। এটা কিন্তু আঁচলের পোর্শন, আর এইটা কিন্তু ফুল বডিতে থাকবে, এইভাবে কিন্তু যাবে। এইটা আঁচল আর এইটা হচ্ছে বডি। দেখো শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, শাড়িটার মধ্যে নিজস্ব একটা কাজ রয়েছে, খুবই সফট একটা মেটেরিয়াল। তোমরা কিন্তু এই গরমে অনায়াসেই পরে বেরোতে পারবে, তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। এবং সবথেকে বড় কথা, সুতি হলেও এটা কিন্তু খুবই বডি হাগিং, এমন না যে খুব ফুলে ফুলে থাকবে তাও না। তো এইটা হচ্ছে আমাদের ফার্স্ট ইন্ডিগোর কালার। যদি ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করো। আর আমাদের বুকিং প্রসেসটা হচ্ছে তোমাদের যে শাড়িটা ভালো লাগবে সেটাকে স্ক্রিনশট নিয়ে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, সেখান থেকে তোমাদের যে পেমেন্ট ডিটেলসটা দেওয়া হবে তোমরা ওখানে পে করে ট্রানজ্যাকশন আইডি স্ক্রিনশটটা পাঠিয়ে দেবে। এটাই হলো আমাদের বুকিং প্রসেস। তো আমি শাড়িটার দাম তো বলবোই, তার আগে আমি আর কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। পরেরটা দেখো, এটাও একটা খুব সুন্দর একটা কালার, সরি কালার তো সেমই আছে, শুধু আমি প্রিন্টে শুধু এখানে আলাদা হয়ে যাচ্ছে। আমি একটু ক্লোজলি দেখাতে বলবো। দেখো এটাও দেখো, এখান দিয়েও একটা সুন্দরভাবে একটা বর্ডার গেছে। এটা হচ্ছে আঁচল, আঁচলটা দেখতে পাচ্ছ, ওদিকটা একটু দেখিয়ে দাও।
আচ্ছা, দেখতে পাচ্ছ, আমি এবার এটার ব্লাউজ পিসটা একটু দেখাবো। এই যে এটা হচ্ছে শাড়িটার কিন্তু ব্লাউজ পিস, এটা হচ্ছে বিপি, এটা হচ্ছে ব্লাউজ পিস। দেখতেই পাচ্ছ তোমরা, ব্লাউজটা কিন্তু খুবই ভালো করে বানালে খুবই ভালো একটা অ্যাট্রাকটিভ প্রিন্ট। আমি কিন্তু পুরো বাছাই করে তোমাদের জন্য নিয়ে এসেছি যাতে তোমাদের সবটা ভালো লাগে। আর সেমভাবে দেখো এখানেও একটা ইঞ্চি পার এরকমভাবে গেছে, ইঞ্চি পার গেছে, খুব সুন্দর দেখো শাড়িটা লাগছে, ইঞ্চি পার গেছে। আর শাড়িটার প্রিন্টটাও আমি দেখিয়ে দেবো, যেটা বডিতে যেটা থাকবে। আমি এই জায়গাটা একটু ক্লোজ আনতে বলবো ভিডিওটাতে। দেখো এটা এরকমভাবে খুব সুন্দরভাবে এটা গেছে। এবার আমি শাড়িটা গায়ে ফেলে দেখাবো কেমন লাগছে। এটা হচ্ছে শাড়িটার আঁচল, এইটা হচ্ছে শাড়িটার আঁচল। আঁচলটাকে এইভাবে গায়ে ফেলবে আর এটা কিন্তু বডিতে থাকবে এরকম, এরকমভাবে কিন্তু যাবে। এই যে এটা আঁচল, ব্লাউজ পিস তোমাদের দেখিয়ে দিয়েছি। এইটাও তোমরা নিতে পারো। দাম আমি তোমাদেরকে বলবো, দামটা একটু দেখো তো কত, কেমন লাগছে তোমরা জানাবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। পরেরটাও দেখো খুব সুন্দর একটা প্রিন্ট দেখতেই পাচ্ছ। ফার্স্টে আমি আঁচল পোর্শনটা তোমাদেরকে দেখাতে বলবো। সেম ভাবে গেছে আঁচলটা, সব কালার কিন্তু সেম, তোমরা কিন্তু অপশন দিয়ে বুকিং করবে। সব শাড়ি কিন্তু কালার সেম, একই পুরো indigo প্রিন্টে যাচ্ছে, আর indigo. আর এইটা দেখো প্রিন্টটা দেখো, এটা ব্লাউজ পিসটা দেখো, ওয়াও খুব সুন্দর তো এই ব্লাউজ পিসটা, খুবই সুন্দর। আর এটার বডিটাকে আমি একটু ক্লোজলি দেখাতে বলবো। বডিটা একটুখানি দেখো, এটা ইটসেলফ এটা খুব সুন্দর কাজ রয়েছে। আর সেম সব পাড়ে যেরকম ইঞ্চি বর্ডার রয়েছে, সব শাড়িতেই কিন্তু ইঞ্চি বর্ডার রয়েছে। এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, তোমরা কিন্তু এই গরমেতে কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। বা সামনে পুজোতেও কিন্তু indigo নিয়ে আমরা অনেক স্টাইল করেছি, আগামী দিনেও আমরা করবো। আর indigo এখন খুবই ফ্যাশন ইন এখনো পর্যন্ত রয়েছে। শাড়িটা দেখো, আর শাড়িটা খুবই সফট, খুবই সফট একটা মেটেরিয়ালস। আর এটাকে আমি গায়ে ফেলে দেখাবো যে কেমন লাগছে। দেখো দেখো, এই হচ্ছে এটার আঁচল। পরলে কিন্তু খুবই ভালো লাগবে, গরমে পরে কিন্তু আরাম পাবে। অফিস গোয়ার্স যারা আছো তারা পরতে পারো। আর পুজোতে তো আমি তোমাদের বলেইছি, ওয়েদার তো কোনো সময় ভালো থাকে না, সব সময় খুব জাঁকজমক শাড়ি পরলেই যে খুব ভালো লাগে তা না। কিছু কিছু শাড়ি কিছু কিছু অকেশনের জন্য ভালো লাগে, বিয়েবাড়ির জন্য একটা স্পেশাল কিছু থাকে, পুজোর জন্য অন্য কিছু থাকে। আর পুজো মানেই হচ্ছে শাড়ি, আর শাড়িতে তো আমাদের সকলকেই ভালো লাগে। তাই আমি বলবো যে তোমরা অবশ্যই এই শাড়িটাও কিন্তু দেখতে পারো। আচ্ছা, শাড়িটার দাম এবার আমি বলে দিই, শাড়িটার দাম কত হতে পারে। তোমরা তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করছো যে শাড়িটার দাম কত। শাড়িটার দাম কত হতে পারে, এটা কিন্তু পুরো পিওর কটন, ঠিক আছে, খুবই সফট একটা মেটেরিয়াল। দেখো এইটুকুর মধ্যে আনতে পারছি, এটাকে আমরা মলমল শাড়ি বলি। দেখো এইটুকুর মধ্যে কিন্তু চলে আসছি। শাড়িটার দাম কত হতে পারে? শাড়িটার দাম হলো, তোমরাই বলো কত হতে পারে, 1200? না, একদমই না। 1000? না।
950? না না, একদমই না। শাড়িটার দাম হচ্ছে মাত্র 850 টাকা, ফ্রি শিপিং। তোমরা কিন্তু মাত্র 850 টাকা পে করে কিন্তু এই শাড়িটা ঘরে বসে পেয়ে যাবে। এর জন্য কোনো এক্সট্রা শিপিং চার্জেস লাগছে না, শুধুমাত্র 850 টাকা তোমরা পে করবে আর শাড়িটা কিন্তু তোমাদের ঘরেই তোমরা পেয়ে যাবে। আচ্ছা, পরের লাস্ট একটা কালার প্রিন্ট দেখাচ্ছি। দেখো বাইসাইকেল, এটাকে আমি তো বাইসাইকেল নাম দিয়েছি। এটা অপূর্ব ইউনিক একটা, মানে কি বলবো, একটা ব্যাপক, মানে আমি তো এটার একটা পিস আমি নিয়েই নিয়েছি অলরেডি। আমাকে তো তোমরা পুজোতে দেখবে এটা আমি পরে বেরোচ্ছি, বা পুজোর আগেই হয়তো আমি পরে ফেলেছি। দেখো এখানে আমি আঁচলটা দেখাবো, এখানে গাছ গাছ, এখানে দেখো গাছের একটা প্রিন্ট রয়েছে, ফুলের প্রিন্ট রয়েছে, ওখানে ববি প্রিন্টের একটা প্রিন্ট রয়েছে। আর আঁচলটা দেখো এখানে ফুলের এই যে একটা লেস এন্ড লেস বর্ডারের মতন করে গেছে, দেখতে পাচ্ছ সেমভাবে ইঞ্চি পা। আর এই দেখো বাইসাইকেল, এটা তো মানে ইউনিক একটা মানে ট্রেন্ড, মানে এখন ফ্যাশন যে কত রকমভাবে করা যায়, সবসময় যে অন্য রকমের কিছু পরেই যে আমাকে ফ্যাশন মানে স্টাইল চেঞ্জ করতে হবে তার কোনো মানে নেই। কিছু সিম্পল জিনিস দিয়ে ভালো করে চোখের তলায় মোটা করে কাজল পরবে, অক্সিডাইজের জুয়েলারি পরবে আর বেরিয়ে যাবে। এটা হচ্ছে ব্লাউজ পিস, দেখো এরকমভাবে ফুল ফুল করেই কিন্তু গেছে ব্লাউজ পিস। এইটা দিয়ে যখন তোমরা ব্লাউজ করে বেরোবে আর এই শাড়িটা যখন গায়ে থাকবে, আমি একটু বডিটা আমি একটু দেখিয়ে দিতে বলবো, বাইসাইকেল প্রিন্টে রয়েছে। এটা পরে যখন তোমরা বেরোবে তোমাদেরকে সবাই বলবে এই শাড়িটা কোথা থেকে নিয়েছো, আর তোমরা তো অবশ্যই জানি তোমরা বলবে যে তিন্নিদির থেকেই নিয়েছি শাড়িটা। তো আমি এবার শাড়িটার আঁচলটা আর একবার দেখে একটু গায়ে ফেলিয়ে দিচ্ছি। এই যে দেখো শাড়িটা কত সুন্দর লাগছে। প্রিন্ট কি আমি সবকটা বাছাই করেই তোমাদের জন্য প্রিন্ট এনেছি। indigo কিন্তু অনেক প্রিন্টের মধ্যেই অনেক কোয়ালিটির মধ্যেই এসেছে, সব হয়তো দেখতে একই রকম লাগলো, শাড়ির কোয়ালিটির একটা ব্যাপার আছে। তো একবার আমার কাছ থেকে নিয়ে দেখো, দাম তো খুব একটা বেশি না, মাত্র 850 টাকা। 850 টাকা ফ্রি শিপিং, শুধুমাত্র 850 টাকা পে করেই কিন্তু তোমরা এই শাড়িটা কিন্তু তোমাদের কাছে পেয়ে যাচ্ছ। তো কেন তোমরা এটা ট্রাই করবে না? তো স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ক্যাপশনে দেওয়া নাম্বারে তোমরা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো আর তাড়াতাড়ি বুকিং করো, কারণ কালকে কিন্তু অনেককেই সোল্ড শুনতে হয়েছে, কালকে কিন্তু অনেককেই কিন্তু সোল্ড শুনতে হয়েছে। তো সেজন্য তোমরা খুব তাড়াতাড়ি করে তোমরা আমি একটু শাড়িটা মনে হয় উল্টো পড়লাম, হ্যাঁ এটা এইভাবে যাবে কারণ সাইকেলটা এরকমভাবে রয়েছে, এই যে এইভাবে যাবে সাইকেলটা। দেখো কি অসাধারণ লাগছে না, খুব অসাধারণ, খুব ইউনিক। এর সঙ্গে একটা বড় এরকম একটা জাঙ্ক জুয়েলারি পরো, মোটা করে কাজল দাও, খুব সিম্পল সাজো, তাতেই তোমাকে নিজস্বভাবে খুব গর্জিয়াস লাগবে। তো আমাদের বুকিং নাম্বারে এখন আমাদের কিন্তু বুকিং চলছে, তোমরা তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো আর ঝটপট কিন্তু পেমেন্টটা করে দিও। মাত্র এটার দাম হচ্ছে 850 টাকা, শুধুমাত্র 850 টাকা পে করে তোমরা কিন্তু এই শাড়িটা তোমাদের ওয়ার্ড্রপে পেয়ে যাবে, ফ্রি শিপিং। তো আজকের কালেকশনটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর কালকে আমি আবার আসবো আবার একটা নতুন কালেকশন নিয়ে, ততক্ষণ সাথে থেকো, টাটা।